আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা খেতে হবে অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর। রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে সিমুই। এখানে আমি মোটা সিমুইটা নিয়েছি। বাজারে দেখবে দু ধরনের সিমুই পাওয়া যায়, একটা কাঁচা আর একটা ভাজা। আমি এখানে কাঁচাটা নিয়েছি, তোমরা চাইলে ভাজাটাও নিতে পারো। একটা সসপ্যানে আমি জল গরম করতে বসিয়েছিলাম। দেখো এখানে জলটা ফুটে উঠেছে, আর জলটা ফুটে ওঠার পরে কিন্তু এই সিমুইটা দিয়ে দিতে হবে। সঙ্গে একটু নুন দিয়ে দিলাম। হাই ফ্লেমে দু মিনিটের জন্য ফুটিয়ে নিলেই সিদ্ধ হয়ে যাবে। চাউমিন সিদ্ধ করার পর জল ঝরিয়ে নিয়ে যেমন আমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেই, এটাও কিন্তু ঠিক একইভাবে জল ঝরিয়ে নেবার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে একটুও জড়াবে না। এবার কড়াতে সাদা তেল গরম করে নিচ্ছি। তোমরা চাইলে ঘিতেও তৈরি করতে পারো, তাহলে টেস্টটা আরো ভালো আসবে। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি কেটে রাখা গাজর আর বিনস। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গাজর আর বিনসটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ আর ছোট দানার সয়াবিন। এবার স্বাদ মতো নুন দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে সিদ্ধ করে রাখা সিমুইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো নুন আর একটু চিনি দেবে, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। আমি আলাদাভাবে একটু নুন আর চিনি দিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপটা কোনোভাবে মিস হয়ে গেছে। দেখো ঝরঝরে ঝাল সিমুই আমাদের একদম রেডি। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য ঝালের পরিমাণটা কম দিলাম, তবে যদি বড়দের জন্য তোমরা বানিয়ে থাকো তাহলে ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবে, দেখবে খেতে ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না।